বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী বিভাগের মোটা চাল ও আটার বাজার দর এবং অভ্যন্তরীণ আমন সংগ্রহ ২০২৪-২৫-এর কার্যক্রম বিষয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক। আজ সকালে রাজশাহী আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে এ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভায় আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মাইনউদ্দিন জানান, দেশে বন্যা, আন্তর্জাতিক পরিস্থিতি, উৎপাদন ব্যয় বৃদ্ধির কারণে বাজারে চালের মূল্য বৃদ্ধি পেয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সরকার চাল আমদানি ক্ষেত্রে সকল প্রকার শুল্ক প্রত্যাহার করেছে। সরকার চালের বাজার নিয়ন্ত্রণে রাখার জন্য সরকারি ও বেসরকারিভাবে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে বিদেশ থেকে চাল আমদানি করছে। তিনি আরও জানান, রাজশাহী বিভাগে বেসরকারি পর্যায়ে মোট ৩,৫৫,০০০ মেট্রিক টন চাল আমদানি অনুমতি প্রদান করা হয়েছে। ইতিমধ্যে ১,০৪,৯২৯ মেট্রিক টন চাল আমদানি করা হয়েছে। সরকার মহানগর, জেলা, শ্রমঘন এলাকার পাশাপাশি উপজেলা পর্যায়ে খোলা বাজারে কার্যক্রমের মাধ্যমে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের মাঝে চাল বিক্রয় কার্যক্রম সম্প্রসারিত করেছে। সরকারের এই যুগোপযোগী কার্যক্রমের ফলে বাজারে চাল ও আটার মূল্য হ্রাস পাচ্ছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপি এবং রাজশাহী রেঞ্জ পুলিশের যৌথ উদ্যোগে বিশেষ কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পুলিশ লাইন্স ড্রিল শেডে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। অনুষ্ঠানে আইজিপি বলেন, পুলিশের দুর্নীতিগ্রস্তদের ঠাঁই হবে না। জনগণের সাথে মিশে একটি সুন্দর, সুশৃঙ্খল ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে বাংলাদেশ পুলিশ প্রতিজ্ঞাবদ্ধ। এজন্য পুলিশ সদস্যদের পেশাদারিত্ব, ন্যায়পরায়ণতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। রাজশাহী ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের পুলিশ সুপার কামরুন নাহারের সঞ্চালনায় অনুষ্ঠানে আরএমপির কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান, রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সারোয়ার জাহান বক্তব্য রাখেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন রাজশাহী জেলা পুলিশ সুপার ফারজানা ইসলাম। কৃষি গবেষণা টেকসই উন্নয়নের লক্ষ্যে বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি আরডি এর সাথে এসআই লিমিটেডের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। গতকাল নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তি স্বাক্ষর করেন আরডি এর মহাপরিচালক ডক্টর AKM Oliullah ও এসসিআই এগ্রি বিজনেসের প্রেসিডেন্ট ডক্টর FH Ansari. অনুষ্ঠানে দুই পক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। আরডি এর মহাপরিচালক ডক্টর AKM Oliullah বলেন, এই চুক্তি আরডি এর উদ্ভাবনী গবেষণা ও কৃষি উন্নয়নের প্রচেষ্টাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি দেশের কৃষকদের আর্থিক সামাজিক অবস্থার উন্নয়নে কার্যকর ভূমিকা রাখবে। এ সমঝোতার মূল লক্ষ্য কৃষি খাতে উদ্ভাবনকে ত্বরান্বিত করা এবং উন্নত প্রযুক্তি গবেষণার মাধ্যমে বাংলাদেশের কৃষি উৎপাদনশীলকেও আরও এগিয়ে নিয়ে যাওয়া।
পাবনা শহরের সড়কগুলোতে তীব্র যানজট নিরসনের জন্য ট্রাফিক পুলিশের কার্যক্রম পরিদর্শন করেছেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি গতকাল শহরের প্রধান সড়ক সহ আব্দুল হামিদ রোডে পরিদর্শন করেন। এ সময় জেলা প্রশাসক জানান, প্রাচীনতম এই শহরে ব্যাটারি চালিত অটোরিকশার কারণে তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। যানজট নিরসনের জন্য শহরের প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত অটোবাইক চলাচল নিষিদ্ধ করা হয়েছে। এতে করে যানজটমুক্ত শহর হবে, সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরবে। পরিদর্শনকালে অতিরিক্ত জেলা প্রশাসক ও পাবনা পৌর প্রশাসক জাহাঙ্গীর আলম, টিআই সাদাকাতুল বারী উপস্থিত ছিলেন। মান্দা উপজেলায় কুসুম্বা ইউনিয়নের আয়োজনে কৃষক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নওগাঁ জেলার মান্দা উপজেলা কুসুম্বা ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শফিউল আলম প্রধান। সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের ৩১ দফা লিখিত বক্তব্য পাঠ করে শোনানো হয়। কুসুম্বা ইউনিয়ন কৃষক দলের সভাপতি সাদত হোসেনের সভাপতিত্বে সমাবেশে উপজেলা বিএনপির সাবেক সভাপতি মখলেসুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার একরামুল বারী টিপু, উপজেলা কৃষক দলের আহ্বায়ক এমদাদুল হক বক্তব্য রাখেন। এবারে খেলার খবর, ফুটবল। নাটোরের জেলা পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে গোল্ড কাপ টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়েছে। সকাল ১০টায় নাটোরের স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম নবী। টুর্নামেন্টে জেলার ৭টি উপজেলা দল অংশগ্রহণ করছে। বালক ও বালিকা উভয় পর্যায়ে উদ্বোধনী টুর্নামেন্টে লালপুর এবং বাগাতিপাড়া উপজেলা দল অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.১ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৬২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৩৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর ২টো ৫ মিনিটে।